বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের বৌদি উনান বানাচ্ছে। দেখো কিভাবে এই সিমেন্টের বালি সিমেন্ট দিয়ে উনান বানাচ্ছে। এই তোমাদের বৌদি, ঠিক আছে? দেখো কত সুন্দর উনান। এই
আমার এই উনানটা করতে আজ দুদিন গেছে।
বলো তো কিসের উনান? বালি সিমেন্ট দিয়ে।
প্রথমে গামলা বসিয়েছি, গরু জল খাবার গামলা, তারপর ওর উপরে তক্তা দিয়ে সেন্টারিং করে তারপর এই দুটো উনুন করেছি।
এই দেখো, প্রথম থেকে তোমাদেরকে দেখাতে পারলাম না।
পারিনি, প্রথম থেকে দেখাতে পারিনি গো।
এই নিচে দেখো, নিচে এই কত বুদ্ধি দেখো, এই দেখো নিচে যে এবারে মানে উনানে জ্বালন দেওয়া হবে, যে জল খাবার যে মগ,
তো আমি ভিডিওটা দেখাবো না ভাবছিলাম, কিন্তু তোমাদের দাদা শেষে এসে ভিডিও করবো বলছে, তো আমি তো ভিডিও করবো নি বলে একদম প্রস্তুত ছিলাম না।
হ্যাঁ
লাস্টে এসে তুমি এখন ভিডিও করতেছ, আগে কোথায় ছিলে গো?
ঠিক আছে, তো বন্ধুদেরকে দেখালাম।
তো আমার এটা পেকে গেলে, শুকনো হয়ে গেলে, এটা বালি সিমেন্টের উনুন, পুরো বালি সিমেন্ট দিয়ে তৈরি করেছি।
হ্যাঁ একাই কিন্তু সেন্টারিং করেছে এটা পুরো পুরো মানে মানে কি বলবো, মানে সেন্টারিং করেছে পুরো।
গরু জল খাবার মেচলা আছে।
তো এই তক্তা দিয়ে, প্রথম তক্তা দিয়ে চারধারে সেন্টারিং করে এই বালি সিমেন্ট।
প্রথম থেকে দেখাতে হতো, আমি তো প্রথম থেকে দেখাতে পারি না, তো এর জন্য দুঃখিত। যাই হোক, যতটুকু পেরেছি দেখালাম।
ওটা কি সেধারে ধরার সঙ্গে পড়ে যাবে না?
পেকে গেলে আর পড়বে না।
কত সুন্দর হয়েছে উনানটা। মানে আর জল যে মানে নিচ থেকে আর জলও উঠবে না, মানে উঁচু হয়েছে, খুব উঁচু হয়েছে, কত সুন্দর দেখায়। মাঝখানে মানে সেন্টারিং করেছে তো, এই যে বালি সিমেন্ট দিয়ে উনানটা করেছে, এখন করছে
এখনো করছি।
পুরো মিস্ত্রি, মানে কি বলবো রাজমিস্ত্রি তো কাজ করছে পুরো। এই ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, বালিগুলো তো মানে পরিষ্কার করে দিচ্ছে উপরে।
কেমন হয়েছে জানাবে।
বলো বন্ধুরা, একটু কমেন্ট করে বলবে তোমরা।
আগে থেকে দেখাতে হতো গো, ভুল করে ফেলেছি।
প্রথম থেকে তো দেখাতে পারলাম না।
এর মুখ রয়েছে পাশে, এই যে
এই মুখ
জল খাবার মুখ ঢুকিয়ে দিয়েছি, দিয়ে প্লাস্টার করে দিয়েছি।
জ্বালন দেওয়া হবে, এই নিচ দিয়ে জ্বালনটা দেওয়া হবে।
আমাদের তো প্রচুর কাঠ আর গুঠে রয়েছে।
হ্যাঁ আমাদের গ্রামে তো কাঠ আর ওই গুঁঠে।
হ্যাঁ, এগুলো জ্বালন দিতে হবে।
হ্যাঁ তো বন্ধুরা কমেন্ট করে বলো, ঠিক আছে, কীরকম হয়েছে।